আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুরাদ মন্ডল, আমি রাজবাড়ী থেকে এসেছি। আমি ভিসা পাইছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনার নাম মুরাদ মন্ডল, রাইট?
জি।
আপনার বাসা কোথায়?
রাজবাড়ী।
রাজবাড়ী। আপনার কোম্পানির নাম কি?
G steel.
GST engineering private limited, right?
জি।
কোম্পানি কেমন? সরাসরি কোম্পানি না সাপ্লায়ার না কন্ট্রাক্টর, কেমন কোম্পানি?
সরাসরি কোম্পানি।
আপনি কি ভিসা পেয়ে সন্তুষ্ট?
জি।
আমাদের কমিটমেন্ট কথা এবং কাজে কি আমরা মিল রাখতে পেরেছি?
জি।
আচ্ছা, প্রিয় অডিয়েন্স, আপনারা অবগত আছেন যে আমাদের মুরাদ মন্ডলের প্রায় 3 থেকে 4 মাস আগে আমরা একটা ভিসা প্রদান করছিলাম। তো আনফরচুনেটলি ফ্লাইটের আনুমানিক 20-25 দিন না, 20 দিন আগে ভিসাটি ক্যান্সেল হয়ে যায়।
জি।
তো ও খুবই আশাহত হয়ে গিয়েছিল যে আসলে এটা খুবই মর্মাহত ব্যাপার যে ফ্লাইটের কিছুদিন আগে ভিসা ক্যান্সেল হয়ে যাওয়া। তো ওকে সান্ত্বনা দিয়েছিলাম যে খুব দ্রুত সময়ের ভিতরে তোমার আরো একটি ভিসা প্রদান করবো ইনশাল্লাহ। তো আমি আমার সেই কমিটমেন্ট রেখেছি, আল্লাহর রহমতে আমি আমার কমিটমেন্ট রাখতে পেরেছি। তো বাই the way Murad, এখন কোম্পানি কিন্তু ভালো, সব মিলে তুমি খুশি, তোমার ফ্যামিলি হ্যাপি?
জি। জি।
তো আমার পূর্ববর্তী ভিডিও তো ব্যাপার হচ্ছে আমি কমিটমেন্ট করছিলাম যে মুরাদের ভিসা আমি খুব শর্ট টাইমে দেবো ইনশাল্লাহ। মুরাদ সেই কথা রাখছি অনির্বাণ মন্ডলের ভিডিওতে।
জি।
তো প্রিয় অডিয়েন্স, আপনারা মুরাদের ফেসটা চিনে রাখবেন। আর আমি এই ভিডিওতে কথা দিচ্ছি, মুরাদের 3 দিন আগে একটা ইন্টারভিউ হয়েছে, আমার অফিসে ভিডিও কলে একটা ইন্টারভিউ হয়েছে। তো আমি ভিডিওতে কথা দিচ্ছি আগামী আজকে কি বার, মঙ্গলবার, আগামী শনিবারের ভিতরে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আগামী 4 দিনের ভিতরে মুরাদকে নিয়ে একটা ভিডিও হবে।
মঙ্গলবার।
কারণ ইনশাল্লাহ মুরাদের ভিসাটা মেবি কালকে অথবা পরশু আবার অ্যাপ্লাই হবে। কোম্পানির বসের সাথে কথা হয়েছে, বলছে this week হবে। তো আপনার ফেসটা চিনে রাখবেন। আর মুরাদের জন্য স্পেশালি একটা ভিডিও করা তুমি যাও, তোমাকে ইনভাইট করছিলাম এবং তোমার বক্তব্য দিয়েছিলাম।
জি জি।
তো আমি আমার কথা রেখেছি কিনা?
ইনশাল্লাহ রেখেছেন।
সর্বোপরি আমাদের সাথে তোমাদের যে আর্থিক লেনদেন বা যে চলমান প্রক্রিয়া, তোমার প্রায় 3.5 লক্ষ না 4 লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে ছিল প্রায় 1 বছরের মতো।
হুম। জি জি।
তো তোমার কখনো মনে হয়নি যে টাকাটা মাইর যাবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা? তোমার বাসা তো শুধু রাজবাড়ি, এরকমটা মনে হয়নি তোমার?
না না না।
আচ্ছা, এখানের আমাদের ট্রেনিং সেন্টারের পরিবেশ, আবাসিক ব্যবস্থা, ট্রেনিং এর গুণগত মান সব মিলায় তুমি তোমার এক্সপিরিয়েন্সটা কেমন?
আমি বলতে চাই ইনশাল্লাহ খুবই ভালো, ঢাকার চাইতেও অনেক ভালো।
আচ্ছা, তুমি এখানে গ্যাস কাটিং কাজ শিখছিলা, তোমার বিষয় কিন্তু গ্যাস কাটিং এর উপরে বেশি এসেছে, তাতে করে এখান থেকে যে ট্রেনিংটা করবে সেই কাজেই সিঙ্গাপুরে পাঠানো হবে।
জি। জি।
এবং মুরাদ মন্ডলেরটা আসলে আনএক্সপেক্টেড বা আনফরচুনেটলি মিস্টেক হওয়াতে we are sorry for that, but নতুন বিষয়ে তোমাকে স্বাগতম নতুন ভাবে সিঙ্গাপুর। আসলে আমার লাইফে এমন ঘটনা আগে আগে কখনো ঘটেনি যে একটা ভিসা দেওয়ার পর ফ্লাইট থেকে ক্যান্সেল হয়ে যাওয়া, আবার নতুন করে ভিসা দিয়ে তাকে সিঙ্গাপুর পাঠানো, আসলে খুব ডিফিকাল্ট। এবং আমি মুরাদ বলছিলাম যে তোমার যে ভিসা হয়েছে, তোমার তো ম্যান পাওয়ার A to Z সবকিছু রেডি ছিল, তো অন্য এজেন্সি চাইলে কিন্তু এখান থেকে কিছু টাকা রিডিউস করতে পারতো যে ভিসা খরচ, এ খরচ, ম্যান পাওয়ার খরচ।
জি জি।
কিন্তু আমি তোমাকে বলছিলাম তোমার আগে যে ভিসা ক্যান্সেল হয় যত খরচ হয়েছে সব খরচ আমি বহন করব, তার জন্য তোমাকে এক পয়সাও জরিমানা দিতে হবে না, বা তোমার ব্যালেন্স থেকে যে 3.5 লক্ষ টাকা আমার খাতায় জমা ছিল ওইখান থেকে এক টাকাও মিনিমাইজ করবো না আমি।
জি জি। না। জি
তো আমি সেই বিষয়টি ভিডিওর মাধ্যমে মুরাদকে বললাম, কারণ আগের ভিসা ক্যান্সেল হয় ব্যর্থতা সম্পূর্ণ এজেন্সির, ক্লায়েন্টের কোনো ব্যর্থতা নাই। ক্লায়েন্ট আমাদের কাছে টাকা দেয় বিদেশ যাওয়ার জন্য, আমাদের অফিস খরচ বা অন্যান্য খরচ পরিচালনার জন্য না। এই বিষয়টা আমি মাথায় রাখি। মানুষ আমাদেরকে অফিস খরচের জন্য টাকা দেয় না, মানুষ টাকা দেয় বিদেশ যাওয়ার জন্য। তো কোনো কারণে যদি আমরা বিদেশ পাঠাতে না পারি বা ভিসা ক্যান্সেল হয় বা আনফরচুনেটলি কোনো সমস্যা হয়, তার জন্য এজেন্সি দায়ী থাকবে, কোনোভাবে ক্লায়েন্ট দায়ী থাকবে না। তো ব্যাপার হচ্ছে মুরাদ মন্ডল, তোমার এলাকা থেকে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
জি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবে, ভাইয়ের ভিডিও দেখবে, সত্য কি মিথ্যা যাচাই করবে, তারপরে আসবে।
তোমার এলাকা থেকে তো অনেক ছেলেপেলে ফ্লাইট হয়েছে, তারা বহাল তবিয়তে সিঙ্গাপুরে ভালো কোম্পানিতে কাজ করতেছে।
জি। হ্যাঁ, ভালো কোম্পানিতে কাজ করতেছে।
তোমার ফ্রেন্ড তুহিন মন্ডল বা আরো যারা আছে।
আমার ভাই, ফুফাতো ভাই বাদ দিয়ে গিয়েছে সিঙ্গাপুর, সে ইনশাল্লাহ খুবই ভালো আছে।
প্রিয় অডিয়েন্স, আমাদের মনে একটা ভ্রান্ত ধারণা থাকে যে বিদেশ মানে ঢাকা যেতে হবে, ট্রেনিং সেন্টার মানে ঢাকা যেতে হবে। বাট আমার প্রশ্ন হয়, we have to go Dhaka because of সরকারি অনুমোদন দিয়ে ব্যবসা আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারেন। সরকার যদি আপনাকে অনুমোদন দেয়, আপনি সাতক্ষীরা থেকে পঞ্চগড় যে কোনো স্থানে বসে আপনার ব্যবসা, ম্যান পাওয়ার ব্যবসা পরিচালনা করতে পারেন, যদি সরকার আপনাকে পারমিশন দেয়। তো ব্যাপার হচ্ছে বিদেশ মানে ঢাকা যেতে হবে না, বিদেশ মানে এজেন্সি খুঁজবেন, এজেন্সির লোকেশন কোথায়, কোন এজেন্সি ভালো। আমি বিদেশ যাব, আমার কাছে যদি মনে হয় যে না খুলনার এজেন্সি ভালো, আমার বাসা পঞ্চগড় বা আমার বাসা রংপুর, আমি চলে যাবো খুলনাতে, সমস্যা কি? এখান থেকে যদি বিদেশ যাওয়া যায় সেফলি, হ্যারাসমেন্ট ছাড়া, আমার যেতে তো সমস্যা নাই। যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না, এখন রাত অনেক হয়ে গেছে। মুরাদের কালকে ফিঙ্গারপ্রিন্ট করাবো, এই জন্য রাত্রে ভিডিও করে ওর বিষয়ে এখন বুঝাই দিচ্ছি, কারণ অফিস খুলবো 10টার পর, আর ওর তো সকালে ভোরে সিরিয়াল দিতে হবে। আমাদের মুরাদ মন্ডলের জন্য সবাই দোয়া করবেন। মুরাদ, অডিয়েন্সের জন্য কিছু বলার আছে তোমার?
না ভাই, না, সবাই সবাই
কিছু বলার নাই? সামথিং কিছু বলো যে এই মনে করো তোমার ভিডিও দেখে আসবে, টাকা পয়সা মারিয়ে দিলাম, তখন তুমি কি করবা?
না না না, আপনি এই ধরনের না, টাকা পয়সা মারবেন ইনশাল্লাহ।
যাই হোক, আমি যারা বিদেশ যাবে আমি সবার শুভকামনা চাই, সবাই হ্যারাসমেন্ট ছাড়া ভালোভাবে কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যাক। আর সিঙ্গাপুরের জন্য একটা চ্যালেঞ্জ তো আমার পক্ষ থেকে থাকছে, আপনারা বাংলাদেশের যে কোনো এজেন্সিতে যান না কেন, ইনশাল্লাহ তাদের থেকে চিপ রেটে এবং স্বল্প সময়ে ভিসা প্রাপ্তির নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। তাছাড়া ভিসা পাওয়ার পরে যদি কেউ লোন করতে চান, সেই সুবিধাটাও আমরা প্রোভাইড করি। তো আমি এবং আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আমার পথ চলার অনুপ্রেরণা। প্রিয় অডিয়েন্স, আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, 3.5 মাস মাত্র। আপনাদের ভালোবাসায় অনেক পথ অতিক্রম করেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। তো আমি এখানে অ্যাক্টিভ থাকতে চাই। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন। আর যারা সিঙ্গাপুর যেতে চান বেসিক্যালি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।